আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাচ্ছি যে শীতকালে গভীর রাতে যদি গাভী প্রসব করে সেক্ষেত্রে কীরকম যন্ত্রণা পোহাতে হয় এবং কি কেয়ার করতে হয়। এই দেখতে পাচ্ছেন হুট করে রাত 12টা প্রায় 12:30টার মতো বাজতেছে। এই টাইমে বাচ্চাটা জন্মগ্রহণ করছে, কিন্তু বাচ্চাটা দাঁড়াইতেও পারতেছে না, দুধও খাইতে পারতেছে না। এমন একটা পরিস্থিতিতে কি করবেন এবং কি করলাম আমরা, এই দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে বাইরে বের করে কিন্তু গরুটাকে শেখা হচ্ছে। যে পর্যন্ত বাছুরটা এবং গরুটা গা সঠিকভাবে হিট জেনারেট না হবে সেক্ষেত্রে সে পর্যন্ত কিন্তু আপনার গরুটা দুধও খাবে না এবং গরুটাও স্বাভাবিক হবে না। এই যে আগুন দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে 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 গরুটা রিমুভ হচ্ছে এবং একটু চটপটে হচ্ছে। তারপরে কিন্তু আপনার ফিডিং করতে হবে আলাদাভাবে, যদি না খেতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনারা সিরিঞ্জ দিয়ে বাছুরকে ফিডিং করে খাওয়াইতে পারেন দুধ আর কি। সেক্ষেত্রে তা খুব দ্রুত কিন্তু আপনার বাছুরটা সবল হবে আর কি। কোনোভাবেই কিন্তু দাঁড়াতে পারছে না বাছুরটা, দেখতে পাচ্ছেন এটা আমেরিকার ডেইরির যে রাথি শাহিওয়াল বলে সেই বীজটা কিন্তু দেওয়া হয়েছিল একটা শাহিওয়াল গরুকে। সেই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনার গরুগুলোকে আপনার কেয়ার করতে হয় শীতের দিনে বাছুরকে। সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে কিন্তু আপনারা বাছুরকে এইভাবে সেঁকে নেবেন এবং খুব উষ্ণ অবস্থায় রাখবেন, সেক্ষেত্রে বাছুরের কোনো সাইড এফেক্ট বা ক্ষতি হবে না। কাজেই আমার খামারে যা ঘটে থাকে আপনাদের জানানোর চেষ্টা করি। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।